হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি ঈদ উপলক্ষে কিছু অনলাইনে অর্ডার করেছিলাম, তো তার মধ্যে কিছু জিনিস আমি পেয়ে গিয়েছি আর দু একটা বাকি আছে। তো যেগুলো এসে গিয়েছে ভাবলাম এগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। তো চলো ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছোট্ট ভিডিও কিন্তু একটু ইন্টারেস্টিং হবে, আর তোমরা আমাকে জানিও যে জিনিসগুলো তোমাদের কেমন লেগেছে। তো এই দেখো, আমি আমার জন্যে একটা হাকোবা ব্লাউজ অর্ডার করেছিলাম ঈদের দিন পরবো বলে। আমি যে শিউলি ফুল শাড়িটা নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওই শাড়ির সঙ্গে এটা আমি পরবো। একটু বড় সাইজ নিয়েছি, কারণ এটা আমি টেলারের দোকানে দিয়ে ঠিক করে নেব। আর তোমরা ব্যাকগ্রাউন্ডে আওয়াজ পাচ্ছ, সন্ধে থেকে আমাদের এখানে প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তো সেই আওয়াজটাই আসছে। এবার দেখাই, এটা একটা শিউলি ফুল শাড়ি। আমারটা তো গ্রিন কালার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা নিয়েছি আমার ননদের জন্যে, হ্যান্ডলুম কটন আর কালো। আমার কি মনে হয় বলতো, এই শিউলি ফুলটা না মানে কালো শাড়িতে বেশি ফুটে উঠেছে। আমার কালো নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু নিতে পারিনি। আমার বর গ্রিনটাই পছন্দ করেছিল, সেই জন্য ওটা নিয়েছি, কিন্তু কালোতে কিন্তু দারুণ লাগছে। আর একবার এই শাড়ির লটকনগুলো দেখো, আমার শাড়িতেও এত সুন্দর লটকন নেই যতটা এই শাড়িতে আছে। আমার দারুণ লেগেছে এই জিনিসটা, একটা আলাদাই সৌন্দর্য আছে এই শাড়িটার, খুব ভালো লেগেছে। প্রত্যেকটা শিউলি ফুল ফুটে উঠেছে, কিন্তু আমার গ্রিন শাড়িতে এতটা ফুটে ওঠেনি। আর এটা তো মানে আমার মন কেড়ে নিয়েছে, আমার এতটাই ভালো লেগেছে এই জিনিসটা। আমি আমার কোনো একটা শাড়িতে বানাবো, আমি নিজেই বানাবো, আমার খুব ভালো লেগেছে। তো তোমরা জানিও শাড়িটা তোমাদের কেমন লেগেছে।
আর এটা কার বলো তো? এটা হচ্ছে আমাদের ঘরের সব থেকে বড় মুরব্বির। এটা দেখলে তোমরাও এর প্রেমে পড়ে যাবে, একবার দেখো জিনিসটা। এই দেখো আমাদের টুকলুর পাঠানি ড্রেস, দেখেছো? নিচে দেখাই তাহলে তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। এত সুন্দর দেখো, এটা হচ্ছে আমাদের টুকলুর পাঠানি ড্রেস। আমার তো সেই লেগেছে, খুব কিউট। আর এটা হচ্ছে পাজামা। ওকে পরে কেমন লাগে তোমাদের ঈদের দিন অবশ্যই শেয়ার করব, কিন্তু জিনিসটা দেখে আমার এতটাই ভালো লেগেছে। পাজামাটাও সেই, আর এতে ইলাস্টিক দেওয়া আছে, দারুণ লেগেছে। ওকে কেমন লাগছে ঈদের দিন অবশ্যই শেয়ার করব। এবার ঈদ তো আমাদের জন্য একটু স্পেশাল, যেহেতু আমাদের টুকলুর এটা প্রথম ঈদ। আর এই একটা পাঞ্জাবি অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের আয়ুষের জন্যে। আয়ুষ এই প্রথম ঈদে আমাদের বাড়িতে আসবে, মানে এমনি এসেছে কিন্তু কোনোবার ঈদে আসেনি। এবার অনু, শুভ, লাড্ডু তিনজনেই ঈদে এখানে আসবে, তাই আয়ুষের পরার জন্যে এটা কিনেছি। এই সাদা রঙের পাঞ্জাবি আর এই হচ্ছে পাজামা। আমি সাদা রঙের প্লেন নিয়েছি যাতে এটা ও পরে অন্য কোনো অনুষ্ঠানে পরতে পারে, পুজোতে বা পয়লা বৈশাখে পরতে পারে, সেই জন্য সাদা রঙের এইভাবে আমি নিয়েছি, সাদা রঙের নিয়েছি। এটাও কিন্তু খুব সুন্দর, এটা আমার ভালো লেগেছে। আর এই একটা জিনিস আমি অর্ডার দিয়েছি, এই জিনিসটা আমার খুব দরকার। এটা হচ্ছে কাপড়ের ব্যাগ। এখানে কটা আছে? এতে মনে হয় বারোটা আছে, বারো পিস আছে। এটা আমি অর্ডার দিয়েছি। এটা আমার সত্যি দরকার ছিল, কারণ আমার আলমারিতে ভালো ভালো শাড়ি আছে, মেখলা চাদর আছে, তো ওগুলো মানে একটু ভালোভাবে গুছিয়ে রাখতে আমার এই জিনিসগুলো খুব দরকার ছিল, সেই জন্য অর্ডার দিয়েছি। মানে গুছিয়ে রাখবো, যখন যেটা দরকার হবে সেই প্যাকেটটা বের করলে আমার হয়ে যাবে। তো সেই জন্যে এটা আমি বারোটা অর্ডার দিয়েছি, আর আশা করি এতে হয়ে যাবে, কারণ এক একটাতে দেখো অনেক শাড়ি হবে, কিন্তু অনেক শাড়ি রাখা যাবে। এ দেখো, দেখেছো, অনেক শাড়ি রাখা যাবে।
কমসে কম ভারী শাড়ি যদি হয় তাহলে তিনটে তো তিন চারটে তো রাখাই যাবে, সেই জন্য এটা নিয়েছি। শাড়ি, মেখলা চাদর এগুলো রাখার জন্যে। আরও দু তিনটে জিনিস আমি অর্ডার দিয়েছি, দু তিনটে মানে দুটো দিয়েছি, ওই দুটো এখনো আসেনি, তো আসলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানিও এই জিনিসগুলো তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টসে আমাকে অবশ্যই জানাতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এসে থাকো আর আমার ভিডিও তোমাদের দেখতে দেখতে কোনোদিন যদি একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এর মধ্যে একদিন ফেন্সি বাজার যাব, কিছু কেনাকাটা আছে, তো ফেন্সি মার্কেট এবার ভেবেছি দিনের বেলায় যাব, কারণ আমি যতবার গিয়েছি সন্ধ্যাবেলায় গিয়েছি তোমাদের সঙ্গে সেভাবে ফেন্সি মার্কেটটা শেয়ার করতে পারিনি। তো এবার দিনের বেলায় যাব, যাতে ফেন্সি মার্কেটটা ঈদের সময় কেমন লাগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই পবিত্র রমজান মাস তোমাদের প্রত্যেকের খুব খুব ভালো কাটুক।